I tend his grave. No? Don't want to die a virgin.
তোমাদের কাছে একটা আজব মুভি নিয়ে এসেছি, যেই মুভিতে তোমরা দেখবে একটি মেয়ে মৃত মানুষের প্রেমে পড়ে যায় এবং ওর মনের ইচ্ছার বলে সেই মৃত মানুষ জীবন ফিরে পায়। এরপরেই ও সেই মৃত মানুষের শরীরটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য নিজের পরিবার থেকে শুরু করে শহরের বিভিন্ন মানুষদেরকে হত্যা করা শুরু করে এবং শরীরের এক একটা বডি পার্টস চেঞ্জ করে ফেলে। অবাক করা, তাই না? মুভিটি দেখার পর তোমাদের কাছে আরও অবাক লাগবে। গল্পটি শুরু হয়েছে লিজা নামের একটি মেয়েকে দিয়ে, যেই মেয়েটি ওর শহরের একটি কবরস্থানের মধ্যে অনেক সময় পার করে। লিজার একটি সৎ বোন আছে, যেই বোনের নাম হচ্ছে ট্যাফি। ট্যাফি সবসময় লিজার সাথে ভালো ব্যবহার করে। একদিন রাতে ট্যাফি ওর বোন লিজাকে নিয়ে সেই শহরের একটি পার্টিতে যাওয়া শুরু করে। পার্টিতে যাওয়ার সময় ট্যাফি লিজাকে জিজ্ঞাসা করে যে এই শহরের মধ্যে তোমার সবথেকে পছন্দের জায়গা কোনটি? তখন লিজা বলে, এই শহরের জঙ্গলের মধ্যে যেই কবরস্থান আছে সেইটা আমার সবথেকে পছন্দের জায়গা। ওইখানে একটা মৃত মানুষের কবরের সাথে আমি অনেক গল্প করি এবং অনেক সময় পার করি। ওই কবরটি ওর কাছে এত পছন্দের যে লিজা ওই কবরে নিজের একটি হার পরিয়ে রেখেছে। এইটা জানতে পেরে ট্যাফির কাছে অনেক অবাক লাগে। ট্যাফি সেই পার্টিতে এসে অনেক আনন্দ ফুর্তি করে সময় পার করা শুরু করে। কিন্তু লিজা যখন ড্রিঙ্কস করবে তখনই লিজার একটি পছন্দের ছেলে ট্রেন্ট সেইখানে এসে পৌঁছায়। ট্রেন্ট ওর সাথে কথা বলা অবস্থায় ট্রেন্টের একটা পার্ট টাইম গার্লফ্রেন্ড ছিল, যে মেয়েটির নাম ছিল মিষ্টি। মিষ্টি সেইখানে এসে লিজাকে অনেক হাই পাওয়ারফুল ড্রিঙ্কস খাইয়ে দেয়। লিজার মাথা তখনই ঘোরা শুরু করে। সেইখানে থাকা অন্যান্য মেয়েরা লিজার বোন ট্যাফিকে জিজ্ঞাসা করে যে কেন লিজা এইরকম অন্যরকম। তখন লিজা বলে, ছোটবেলায় লিজা যখন ওর মায়ের সাথে গেম খেলছিল বাসায় বসে, তখন বাসার মধ্যে একজন সিরিয়াল কিলার ঢুকে আসে এবং লিজার চোখের সামনেই ওর মাকে হত্যা করে। এরপর থেকেই লিজা একটু অন্যমনস্ক থাকে। অন্যদিকে লিজা নিজেকে কন্ট্রোল করতে না পেরে সেই বাসার এক জায়গায় যখন বসে থাকে তখন ডাগ নামের লিজার এক ক্লাসমেট ওকে সাহায্য করার নামে একটি রুমের মধ্যে নিয়ে যায় এবং কথা বলার ছলেই ওর বুকের মধ্যে হাত দিয়ে বসে। ওর ফায়দা নেওয়ার চেষ্টা করায় ওর কাছে অনেক খারাপ লাগে এবং ও খুব দ্রুত সেই রুম থেকে বের হয়ে নিজের কন্ট্রোল হারিয়ে সেই শহরের কবরস্থানে এসে পৌঁছায়। সেই কবরের সামনে দাঁড়িয়ে ও বলতে থাকে যে কেউ আমাকে বুঝতে পারে না, যদি তুমি জীবিত থাকতে তাহলে হয়তোবা তুমি আমাকে বুঝতে পারতে। ওর মনের সেই ইচ্ছা পূরণ হয়ে যায় এবং আকাশ থেকে অনেক বড় একটি বিদ্যুৎ চমকিয়ে সেই কবরের মধ্যে এসে থান্ডার পড়ে। ও বাসায় পৌঁছানোর পর রাত্রেবেলা ঘুমিয়ে যায় এবং আজব একটি স্বপ্ন দেখে ওর বোন ট্যাফি ওর ঘুম ভাঙিয়ে দেয়। লিজার ঘুম ভাঙার পর লিজা বাসার নিচে নেমে আসলে ওর সৎ মা জেনেট ওর সাথে অনেক বাজে বিহেভ করে এবং ওকে অনেক বকাবাদ্য করে। ওর সৎ মা ওকে একেবারেই দেখতে পারে না এবং পছন্দ করে না। লিজা ওর শহরের একটি টেইলারে টেইলারিংয়ের কাজ করে। সেইখানে ওর পছন্দের সেই ট্রেন্ট নামের ছেলে এসে নিজের একটি পোশাক দিয়ে যায়। ওর কাছে তখন অনেক ভালো লাগে। ও কাজ শেষ করে বাসায় পৌঁছানোর পর ফ্যামিলির সবাই মিলে ওকে বলে, আমরা সবাই মিলে ডিনার করার জন্য বাহিরে যাচ্ছি, তোমাকে বাসায় একা থাকতে হবে। লিজা যখন ওর বাসায় বসে টিভি দেখে সময় পার করছিল, তখনই ওর বাসার জানালার কাচ ভেঙে বাসার মধ্যে একটি মৃত মানুষ ঢুকে আসে। ও অনেক ভয় পেয়ে যায় এবং ঘরের বেশ কিছু জিনিস ভাঙচুর করে বাসার দোতলার জানালা হয়ে বাসার বাহিরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই মৃত মানুষটি বাসার বাহিরে বের হয়ে আসে এবং লিজা এসে সেই মৃত মানুষের উপরে পড়ে। মৃত মানুষের মুখের মধ্য থেকে এক ধরনের লালা বের হয়ে আসে এবং ও চিৎকার করে সেইখানে ছটফট করতে থাকে। পাশের প্রতিবেশীরা ভাবতে থাকে, কেন পাশের বাসার মেয়েটি এত রাত করে এইভাবে চেঁচামেচি করছে। ও আবারও বাসার মধ্যে ঢুকে আসে এবং যখন সেই মৃত মানুষটিকে মেরে ফেলবে তখন দেখতে পায় মৃত মানুষটি ওর সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করছে। ও সেই মৃত মানুষটিকে নিজের ঘরের মধ্যে নিয়ে আসে এবং সেই মৃত মানুষটির কাছ থেকে ওর মালাটি দেখতে পেয়ে ও চিনতে পারে যে এই মৃত মানুষটি হচ্ছে সেই ব্যক্তিটি যার কবরের কাছে গিয়ে ও প্রতিদিন বসে থাকে এবং অনেক গল্প করে আর কথা বলে। লিজা তখন সেই মানুষটিকে ক্রিয়েচার ডাকা শুরু করে। সেই ক্রিয়েচারের শরীরের মধ্য থেকে বাজে গন্ধ আসছিল বিধায় লিজা সেই ক্রিয়েচারকে গোসলখানায় নিয়ে যায় এবং ভালোভাবে গোসল করিয়ে ওকে ফ্রেশ করায়। তারপরেই ওর শরীরে বিভিন্ন ধরনের পোশাক ট্রাই করা শুরু করে। ওর একটি হাত ছিল না, কিন্তু তারপরেও ও ওকে পুরোপুরি সাজায় এবং অনেক কথা বলতে থাকে। ততক্ষণে লিজার ফ্যামিলি ডিনার শেষ করে বাসায় পৌঁছায়। লিজার মা দেখতে পায় বাসায় অনেক কিছু ভাঙচুর অবস্থায় পড়ে আছে। লিজাকে জিজ্ঞাসা করলে লিজা বলে, বাসার মধ্যে একজন চোর ঢুকে এসেছিল, কিন্তু আমি তাকে ভয় দেখিয়ে ভাগিয়ে দিয়েছি। তখন লিজার মা বলে, তুমি তোমার ছোটবেলার কথা কল্পনা করে এইসব আলতু ফালতু গল্প সাজাচ্ছ, এই সব কিছুর পিছনে তোমারই হাত। লিজাকে অনেক বকাবাদ্য করে এবং লিজা মন খারাপ করে ওর ঘরে গিয়ে কান্না করতে করতে ঘুমিয়ে যায়। এইটা দেখতে পেয়ে ক্রিয়েচারের কাছে অনেক খারাপ লাগে। পরের দিন সকালবেলা ক্রিয়েচার জোর করে লিজাকে স্টাইলিশ পোশাক পরায় এবং সেই পোশাক পরে যখন লিজা ওর স্কুলে এসে পৌঁছায় তখন সেইখানে থাকা ছেলেদের পাশাপাশি মেয়েরাও ওকে দেখে জ্বলতে থাকে। ঠিক একই সময়ে লিজার মা যখন বাসায় কানের মধ্যে গান বাজিয়ে কাজ করা নিয়ে ব্যস্ত, তখন ক্রিয়েচার বাসার নিচে নেমে আসে এবং লিজার মায়ের খাবারের মধ্যে ওর মুখের থেকে একটি পোকা ছেড়ে দেয়। লিজার মা সেই খাবার খাওয়ার পর তার মুখের মধ্য থেকে সেই পোকা বের হলে উনি অসুস্থ হয়ে পড়ে। লিজাকে দেখতে সুন্দর দেখায়, ও যেই ছেলেটিকে পছন্দ করে সেই ট্রেন্ট নামের ছেলেটি চলে আসে ওর সাথে কথা বলতে। তখনই লিজার সৎ বোন ট্যাফি সেইখানে চলে আসলে সেই ছেলেটি সেইখান থেকে চলে যায়। লিজা বাসায় পৌঁছানোর পর রাতের বেলা যখন ক্রিয়েচারের সাথে গল্প করতে থাকে তখন জানতে পারে যে ক্রিয়েচারের কান না থাকায় ক্রিয়েচার ওর কথা শুনতে পায় না। লিজার মা জেনেট খুব দ্রুত সেই রুমের ভিতরে চলে আসে এবং ক্রিয়েচার সেই পোশাকের ওয়ার্ড্রফের মধ্যে নিজেকে লুকিয়ে ফেলে। লিজার মা লিজাকে বলে, আমি জানি আমার খাবারের মধ্যেই তুমি সেই পোকা ছেড়ে দিয়েছ, যার কারণে আমি অসুস্থ হয়ে গেছি। লিজা বলতে থাকে, আমি বাসায় ছিলাম না, আমি কিভাবে আপনার খাবারে পোকা দিলাম? কিন্তু লিজার মা তারপরেও যখন লিজাকে বকেই যাচ্ছিল তখনই পিছনের সেই পোশাকের ড্রয়ার খুলে সেইখান থেকে ক্রিয়েচার বের হয়ে আসে এবং লিজার মায়ের মাথার মধ্যে আঘাত করে লিজার মাকে সেইখানে মেরে ফেলে আর সাথে সাথেই লিজার মায়ের কানটিকে কেটে ফেলে। লিজা এবং সেই ক্রিয়েচার মিলে লিজার মায়ের সেই লাশটিকে জঙ্গলের মধ্যে নিয়ে কবরের মধ্যে দাফন করে ফেলে এবং বাসায় এসে লিজা ওর মায়ের কানটিকে সেই ক্রিয়েচারের শরীরের মধ্যে সেলাই করে দেয়। তারপরেই সেই ক্রিয়েচারকে সানবাথ মেশিনের মাধ্যমে হিট দেওয়ার পর দেখতে পায় সেই কানটি জোড়া লেগে গেছে এবং ক্রিয়েচার এখন লিজার সব কথা শুনতে পাচ্ছে। পরের দিন ট্যাফি যখন খাবার শেষ করার পর বাসা থেকে বের হবে তখনই লিজা লক্ষ্য করে ট্যাফির ঘাড়ের মধ্যে একটি লাভ বাইটের দাগ ছিল, কিন্তু ট্যাফি লিজাকে কিছুই জানায় না। সেই দিন স্কুলে আসার পর লিজা স্কুলে থাকা ডাগ নামের ওর সেই বাজে ক্লাসমেটকে একটি চিঠি লেখে এবং স্কুলের বাহিরে দেখা করার জন্য বলে। সেই ছেলেটি যখন স্কুলের বাহিরে ওর সাথে দেখা করার জন্য চলে আসে তখন লিজা সেই ডাগ ছেলেটিকে কবরস্থানে নিয়ে আসে এবং ছেলেটি যখন লিজার সাথে সেক্স করবে তখনই মাটির নিচ থেকে ক্রিয়েচার উঠে আসে এবং সেই ছেলেটির একটি হাত কেটে ফেলে। ছেলেটি সেইখান থেকে পালানোর চেষ্টা করলে একটি কুড়াল ছুঁড়ে মেরে ওরা সেই ছেলেটিকে একেবারেই মেরে ফেলে। লিজা বাসায় এসে সেই হাতটিকে ক্রিয়েচারের যেই হাত ছিল না সেই হাতের মধ্যে সেলাই করে লাগিয়ে দেয় এবং আবারও সানহিট মেশিনের মধ্যে ক্রিয়েচারের বডিটাকে হিট দেয় এবং সেই হাতটা পুরোপুরি শরীরের সাথে লেগে যায়। ক্রিয়েচার অনেক আনন্দিত হয়ে যায় এবং লিজাকে নিয়ে সেইখানে ড্যান্স করা শুরু করে। ক্রিয়েচার বাসার মধ্যে এসে অনেক সুন্দরভাবে পিয়ানো বাজায়। এত সুন্দরভাবে পিয়ানো বাজাতে দেখে লিজার কাছে অনেক ভালো লাগে এবং লিজা সেইখানে নাচতে নাচতে গান গাওয়া শুরু করে। সেই দিন রাতে ডিনার শেষ করার পর লিজার বোন ট্যাফি বলে যে মা প্রায়ই কাজের জন্য শহরের বাহিরে যায়, কিন্তু 2 দিন হলো মা কোনো ফোন দিচ্ছে না, তাই মাকে ফোন দেওয়ার দরকার। ট্যাফি যখন ওর মাকে ফোন দেওয়া নিয়ে ব্যস্ত তখন লিজা ওর রুমে এসে লুকিয়ে পড়ে এবং ক্রিয়েচারের সাথে গল্প করা শুরু করে। কিছু সময়ের মধ্যেই ট্যাফি লিজার রুমের মধ্যে চলে আসে এবং লিজাকে বলে মায়ের যে জায়গায় যাওয়ার কথা ছিল মা সেইখানে গিয়ে পৌঁছায়নি, আমি এখন কি করতে পারি? তখন লিজা ট্যাফিকে বলে, তুমি পুলিশকে ফোন করে এইটা জানিয়ে দাও। ট্যাফি সেই রুম থেকে বের হয়ে যাওয়ার পরপরই লিজা ক্রিয়েচারের সাথে বেডে শুয়ে পড়ে এবং দুইজন মিলে বেডে শুয়ে থেকে লিজার ঘরে থাকা বিভিন্ন সেক্স টয় ট্রাই করা শুরু করে। অন্যদিকে লিজার বাবা ডেল এবং ওর বোন ট্যাফি পুলিশের সাথে ফোনে যোগাযোগ করতে থাকে এবং ট্যাফির মা জ্যানেটের খোঁজ নেওয়া শুরু করে। রাতের বেলা লিজা সেই ক্রিয়েচারের সাথে অনেক গল্প করে এবং এক পর্যায়ে গিয়ে দুইজনই ঘুমিয়ে যায়। পরের দিন স্কুলে যাওয়ার সময় ট্যাফির মায়ের জন্য ট্যাফির মন অনেক খারাপ থাকলেও লিজা গাড়ির মধ্যে গান বাজাতে থাকে এবং মনে মনে অনেক আনন্দিত হতে থাকে। ওরা স্কুলে এসে পৌঁছানোর পরেই ট্যাফি জানতে পারে যে ওদের স্কুলের ডাগ নামের আরও একটি ছেলে হারিয়ে গেছে, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইটা জানতে পেরে ট্যাফি অনেক ভয় পেয়ে যায় এবং স্কুল থেকে চলে যায়। লিজা যখন ক্লাসের মধ্যে ক্লাস করছিল ঠিক তখনই প্রিন্সিপালের রুমে ওকে ডেকে নেওয়া হয়। ও প্রিন্সিপালের রুমে যাওয়ার পর মিষ্টি নামের সেই মেয়েটি বলে যে আমি সর্বশেষবার ডাগ নামের সেই ছেলেটিকে লিজার সাথে জঙ্গলে যেতে দেখেছি। পুলিশরা যখন লিজাকে প্রশ্ন করে তখন লিজা কোনো কিছুই জানায় না। অন্যদিকে লিজাকে স্কুল থেকে পিক করার জন্য ক্রিয়েচার সেই শহরের একটি লোককে হত্যা করে এবং সেই লোকের গাড়ি চুরি করে লিজাকে রাস্তার মধ্যে থেকে পিক করে নেয়। লিজা তখন বলে, যে কোনো দিন পুলিশ আমাকে ধরে ফেলবে, আমি ভার্জিনিটি হারানোর আগে পুলিশের খাতায় নাম লেখাতে চাই না। তাই লিজা ক্রিয়েচারের সাথে ওর পছন্দের সেই ট্রেন্ট নামের ছেলেটির বাসায় চলে আসে এবং ট্রেন্টের সাথে সেক্স করার জন্য ট্রেন্টের বাসায় ঢুকে ট্রেন্টের রুমে ঢুকলে দেখতে পায় সেই রুমের মধ্যে অলরেডি লিজার বোন ট্যাফি ট্রেন্টের সাথে বেড শেয়ার করছিল। এইটা দেখতে পেয়ে লিজার মাথা অনেক গরম হয়ে যায় এবং লিজা বলে যে তুমি আজ পর্যন্ত আমার সাথে শুধুমাত্র ভালো ব্যবহার করেছো আমার বয়ফ্রেন্ডকে ছিনিয়ে নেয়ার জন্য, এই ছিল তোমার মনে। ওরা যখন তর্ক করে যাচ্ছিল তখনই সেই রুমের মধ্যে ক্রিয়েচার ঢুকে আসে এবং ক্রিয়েচার কুড়াল দিয়ে এক কোপ দিয়ে ট্রেন্টের লজ্জা স্থানটাকে কেটে ফেলে। ট্রেন্ট সেইখানে মারা যায় এবং ক্রিয়েচার সেই লজ্জা স্থানটাকে একটি বালতির মধ্যে করে নিয়ে গাড়ি চালিয়ে জঙ্গলে চলে আসে। লিজা ওর বোন ট্যাফির গাড়িতে করে সেই জঙ্গলে এসে পৌঁছায় এবং লিজা ওর বোনকে ধন্যবাদ জানায় ওর সাথে সবসময় ভালো ব্যবহার করার জন্য। লিজা যখন কুড়াল নিয়ে জঙ্গলে চলে আসে সেই ক্রিয়েচারকে মেরে ফেলার জন্য, সেই ফাঁকে ট্যাফি গাড়ি থেকে বের হয়ে সেইখান থেকে পালিয়ে যায় এবং পুলিশকে ফোন করে দেয়। লিজা জঙ্গলের মধ্যে এসে পৌঁছানোর পর সেই ক্রিয়েচার ওকে বলে, আমি যা কিছু করেছি তোমার জন্য করেছি, আমি সেই লজ্জা স্থানটাকে কেটেছি তোমার সাথে টাইম স্পেন্ড করার জন্য। ততক্ষণে সেইখানে একটা পুলিশ অফিসার চলে আসে এবং ওরা সেই পুলিশ অফিসারকেও মেরে ফেলে আর ওদের বাসায় এসে পৌঁছায়। লিজা সেই ক্রিয়েচারের শরীরের মধ্যে ট্রেন্টের সেই লজ্জা স্থানটাকে সেলাই করে লাগিয়ে দেয় এবং ওকে খুব দ্রুত সেই সান হিটিং মেশিনের মধ্যে হিট দিয়ে ঘরে নিয়ে আসে এবং ওরা দুইজন মিলে একসাথে বেড শেয়ার করে আর সেক্স করে ওদের টাইমটাকে স্পেন্ড করে। এরপরে লিজা ডিসিশন নেয় মরে যাওয়ার, কারণ ও যদি মারা যায় তাহলে ওকে পুলিশ কখনো আর খুঁজে বেড়াবে না। লিজা তখন ক্রিয়েচারের কাছ থেকে একেবারেই বিদায় নিয়ে নেয় এবং বিদ্যুতের লাইন ছিঁড়ে একটি শর্ট সার্কিট ব্যবহার করে ও সেই সান হিটিং মেশিনের ভিতরে ঢুকে পড়ে। ক্রিয়েচার সেই মেশিনকে আলট্রা হাইতে দিয়ে দিলে সেই মেশিনের ভিতরে আগুন ধরে যায় এবং লিজা সেইখানে ছটফট করতে করতে মারা যায়। শহরের সব মানুষরা ওকে মরতে দেখে। লিজার কবরে লিজার বাবা ডেল এবং ওর বোন এসে ফুল দিয়ে সম্মান প্রদর্শন করে, কিন্তু লিজা ওর কবরের মধ্যে আসলে ছিল না। লিজা এখন ঘুরে বেড়াচ্ছে ক্রিয়েচারের সাথে। লিজা মারা যাওয়ার পর লিজার মধ্যেও জীবন ফিরিয়ে দিয়েছে ক্রিয়েচার এবং লিজা এখন আস্তে আস্তে আবারও সেই একইভাবে ক্রিয়েচারের মতো করে মানুষ হতে চলেছে। আর এই উদ্ভট একটা এন্ডিং এর সাথে আমাদের এই আজব মুভির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।